বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে পোস্ট করেছেন। তিনি বলেছেন, কঠিন এ পরিস্থিতিতে পাকিস্তান বাংলাদেশের পাশে থাকবে। শুক্রবার দুপুরে শেহবাজ শরীফ তার টুইটার অ্যাকাউন্টে এ পোস্ট দেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ লিখেন, বাংলাদেশে বন্যায় প্রাণহানি ও ধ্বংসযজ্ঞে গভীরভাবে উদ্বিগ্ন। আমি বাংলাদেশের জনগণ এবং নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। এই ট্র্যাজেডি মুহূর্তে বাংলাদেশের সঙ্গে একাত্মতা প্রকাশ করছে পাকিস্তান। আমি বিশ্বাসী যে বাংলাদেশের সহনশীল জনগণ তাদের চারিত্রিক অধ্যবসায় ও দৃঢ়তা নিয়ে এই কঠিন সময়কে অতিক্রম করবে। সর্বশেষ খবর অনুযায়ী বাংলাদেশের এগারোটি জেলা বন্যা কবলিত জেলাগুলোতে আট লাখ সাতাশি হাজার ছয়শো উনত্রিশটি পরিবার পানিবন্দী অবস্থায় রয়েছে। এখন পর্যন্ত তেরো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান জানান, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার সহ বেশ কয়েকটি জেলা বন্যায় দুর্গত হয়েছে। এসব এলাকায় সেনাবাহিনী, নৌবাহিনী, coast guard, B G B, fire service, পুলিশের সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন।